পালনের জন্য আপনারা সরকারের সংশ্লিষ্ট দপ্তরে।
আমাদের রেলের কথাগুলা কুতুবদিয়ার প্রাণ
এই দিনে কি হয়েছিল আমরা সবাই জানি। প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ের কবলে পড়ে উপকূলীয় প্রায় 19টি জেলা, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার এই অঞ্চলে প্লাবিত হয়েছিল এবং হাজার হাজার মানুষ, 1.5 লক্ষাধিক মানুষ মৃত্যুবরণ করেছিল। কেন করেছিল? একটা টেকসই বেড়িবাঁধ ছিল না। এটা কত বছর আগের কথা? 34-35 বছর আগের কথা। তাইলে আমরা এখন কি এর চেয়ে খারাপ আছি নাকি ভালো আছি? আমরা যে টেকসই বেড়িবাঁধ ছিল সেটা চেয়ে এখন আরো নাজুক অবস্থা, বিশেষ করে কুতুবদিয়া, মহেশখালী এবং উপকূলীয় এলাকা। এটা কুতুবদিয়া এই ভূখণ্ডগুলো বাংলাদেশ একটা বদ্বীপ, এখানে উপকূলীয় ছোট বড় অনেক দ্বীপ আছে। এই দ্বীপগুলো কিন্তু মূল ভূখণ্ডকে রক্ষা করে আমরা মনে করি। আপনারা চিন্তা করতে পারেন, কুতুবদিয়া বা মহেশখালী এটা যে উপকূলীয় একটি দ্বীপ, এটা যদি না থাকে, এটার অস্তিত্ব যদি বিলীন হয়, আমি প্রায় 14-15 বছর আগে লিখছিলাম অস্তিত্ব বিলীনের পথে কুতুবদিয়া। কুতুবদিয়া যদি না থাকে, মহেশখালী যদি না থাকে, উপকূলীয় ছোট বড় দ্বীপগুলো যদি না থাকে, তাহলে সরাসরি এই জোয়ারের যে ঘূর্ণিঝড়ের ধাক্কাটা কিন্তু মূল ভূখণ্ডে আঘাত হানবে। তাইলে মূল ভূখণ্ড রক্ষার জন্য কুতুবদিয়া, মহেশখালী এরকম দ্বীপগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনারা চিন্তা করেন, যদি কুতুবদিয়ার অস্তিত্ব বিলীন হয় তাহলে বাঁশখালী থেকে ওইদিকে আনোয়ারা থেকে শুরু করে এদিকে মহেশখালী যদি না থাকে তাহলে আমরা চকরিয়া এগুলো কি উপকূলীয় অঞ্চল থাকবে?
আমি দীর্ঘ প্রায় 30 বছর ধরে কক্সবাজারস্থ কুতুবদিয়াপাড়া কক্সবাজার পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে বসবাস করি।
শেখ হাসিনার সরকার ছিল, অনেক নেতা ছিল, আমাদের নেতৃবৃন্দরা কিন্তু নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, কিন্তু জাতীয় সমস্যা হিসাবে সংসদীয়ভাবে কেউ আমাদের এটার সংশোধন করতে পারেন নাই, উপস্থাপন করতে পারেন।
1991 আজকের এই দিনে সাইক্লোনের সময় আমাদের পরিবার থেকে প্রায় 26 জন প্রাণহানি হয়েছে।
তাই আজকের যে নবীন ছেলেরা, সাংবাদিক ভাইয়েরা, সর্বস্তরের ভাইয়েরা কুতুবদিয়া, সেটা যে জাতীয়ভাবে আপনারা উত্থাপন করছেন সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে বলতেছি আমরা আপনাদের সাথে আছি।
শুধু তাই নয়, বিশেষ করে কুতুবদিয়া দ্বীপাঞ্চলের প্রায় ১ লক্ষ মানুষের প্রাণহানি হয়েছে। অরক্ষিত বেড়িবাঁধের কারণে, আমাদের সরকারের অবহেলার কারণে আমাদের আজকের এই দিনে আমাদের কাছ থেকে প্রায় ১ লক্ষ মানুষ হারিয়ে গেছে।
কেন? আজকে আপনারা খুব খেয়াল করে দেখেন, 5ই আগস্টের পর বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, ইনশাল্লাহ এখনো বৈষম্য দূর হবে সেটা আমরা আশা রাখি।
আমরা সেই দিনের কথা চিন্তা করে আমি তাদের জন্য মগফিরাত কামনা করছি। আর অবশিষ্ট বর্তমানে যারা বসবাস করে তাদের জন্য সুরক্ষার জন্য স্থায়িত্ব বেড়িবাঁধের ব্যবস্থা করছি, তাদের চলাচলের জন্য ফেরির আবেদন করছি।
আরেকটা জিনিস কি, অন্ন বস্ত্র বাসস্থান, এটা আমার সাংবিধানিক অধিকার। আমার জন্ম মায়ানমারে না হলেও মায়ানমারের মানুষ আজকে স্বাধীনভাবে এখানে বসবাস করতেছে, কিন্তু আমরা কুতুবদিয়াবাসী হওয়ার পরেও কক্সবাজারে আজকে আমরা তাদের মতো সম্মানটুকু পাচ্ছি না।
আবার কক্সবাজারস্থ কুতুবদিয়া পাড়া, কক্সবাজারস্থ কুতুবদিয়ার জনগণ এখানে কক্সবাজারে যারা আমরা বসবাস করি, জলবায়ু উদ্বাস্ত হয়ে আমরা প্রায় 40,000 জলবায়ু উদ্বাস্ত হয়ে আমরা কক্সবাজার পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের দীর্ঘ 37 বছর আমরা এখানে বসবাস করে আসছি।
কি অপরাধ আমাদের, কি অন্যায় আমরা করেছি? আজকে যিনি প্রধান উপদেষ্টা আছেন সবিনয়ে ওনার কাছে আপনাদের নয়, তাই আমরা এখন কুতুবদিয়াবাসী ঐক্যবদ্ধ, আমরা সচেতন, আমরা আন্দোলন চাই না, আমরা নীরবতা।
আমরা চাই সরকারের উন্নয়নের বিরোধিতা নয়, আমরা সরকারের উন্নয়ন চাই, কিন্তু আমাদের অধিকার নিয়ে আমরাও এখানে বেঁচে থাকতে চাই।
আগামী 2 সপ্তাহের ভিতরে যদি আমরা সমাধান না পাই তাহলে আমাদের আন্দোলন চলমান থাকবে, আমাদের আন্দোলন চলমান থাকবে। আমার এক ভাই বলেছেন বিচ্ছিন্ন হবে কক্সবাজার বাংলাদেশ থেকে। আপনারা যখন জলবায়ু উদ্বাস্তু বলে কুতুবদিয়াকে শেষ করতে চাচ্ছেন, কক্সবাজার বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হবে কুতুবদিয়ার মানুষের মাধ্যমে। আমরা বিচ্ছিন্ন করে দেব, কক্সবাজার থেকে কেউ যেতেও পারবে না, আসতেও পারবে না। আমরা বন্ধ করে দেবো সারা কক্সবাজার জেলা, চট্টগ্রাম থেকে আর কক্সবাজার আসা যাবে না। প্রশাসনের কাছে আরেকটা জিনিস বলতে চাই আমি, আপনারা সেন্ট মার্টিন যাওয়ার বন্ধ হয়ে গেছে। সেন্ট মার্টিনের বিকল্প হলো আমাদের এই কুতুবদিয়া। সেন্ট মার্টিনের বিকল্প আগামী 2 বছর পরে দেখবেন সেন্ট মার্টিনে যাওয়া সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তাহলে মানুষের যাওয়ার এই যে বছর যে 4 লক্ষ 5 লক্ষ পর্যটক যায়, এগুলোর বিকল্প যায়।